নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকের একটা জোরদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ কিন্তু শেষ পর্যন্ত দেখবে, নাহলে এই ভিডিওর মধ্যে কি কি বললাম, কাকে নিয়ে বললাম, কি কি সমস্যাগুলো আমি বললাম, যুক্তি দিয়ে তোমরা কথা বলবে, ঠিক আছে? আমি তোমাদের উপরে এই বিচারটা আমি ছেড়ে দিলাম। আমি কিন্তু আজকের মঙ্গলা মাকে নিয়ে আরও কথা বলবো, কারণ অনেক তথ্য আমি জানতে পেরেছি যেগুলো আমি বলতে চাই না ওনার বিষয়ে, কিছু ভালো কিছু খারাপ ওনাকে নিয়ে আজকে বলবো। ওনার ওনার কি জিনিসগুলো আমি ভালো দেখেছি সেটাও নিয়ে আজকে বলবো কথা। পাঁচটা ধাপ নিয়ে কথা বলবো। ভিডিওটা খুব ছোটোর মধ্যে আমি শেষ করার চেষ্টা করব, ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে। এই জিনিসগুলো আমি জানার পর ভাবলাম যে এই ভিডিওটা আমাকে করতেই হবে। আমি একটা সেবিকা, আমি একটা পূজারি, আমি চাই না ওনার পার্সোনাল ম্যাটার নিয়ে কেউ কথা বলুক বা আমি কথা বলি, কারণ পার্সোনাল জীবন সবার থাকতেই পারে, ঠিক আছে? যে সে কটা বিয়ে করেছে বা তার ছেলে, এগুলো নিয়ে আমার ম্যাটার নয়, এটা নিয়ে আমার আমার ভিডিও নয়। আমার ভিডিও হলো উনি যে ভুলভাল পুজোগুলো করেন বা মন্দিরের নাম করে যে টাকাগুলো উনি নিচ্ছেন, যে মঙ্গলা মা, সেই সম্বন্ধে আমার ভিডিও, ঠিক আছে? এবার উনি কি ড্রিঙ্ক করেন কি বিয়ার খান সেটা নিয়েও আমার ম্যাটার নেই, এটা পার্সোনাল ওনার ম্যাটার, ঠিক আছে? এটা ওনাকে সব প্রত্যেকের জীবনে খারাপ ভালো মন্দ নিয়েই জীবন মা, ঠিক আছে?
হ্যাঁ
সেই ভিতরে আমার ঢোকা দরকার নেই। ওনাকে নিয়ে যারা করছে করুক, কিন্তু সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও করি না, সেটা নিয়ে আমার বক্তব্য নয়।
হ্যাঁ
ওনার ভালো লাগতেই পারে ওইসব খেতে পারে, মানুষের টেনশানে মানুষ এসব খায়, ঠিক আছে?
হ্যাঁ।
তো সেটা নিয়ে আমার ভিডিও নয়। তো এমন এমন তথ্য আমি নিয়ে এসেছি, সেটা তোমরা ওয়াচ করো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমি ভিডিওটা তোমাদেরকে সব কিছু আজকে বলবো, সব কিছু তুলে ধরবো, ঠিক আছে? হ্যাঁ চলে এসেছি মা, আমার ফুলটুসি মা কোথায় গেল? ধুনোটা আবার রাখলাম, ধুনোটা। ও ফুলটুসি মা, ফুলটুসি মা গো, আমার সুন্দরী মা, তুমি আমার সুন্দরী মা।
দেখো কোথায় রেখেছি। হুম,
ধুনোটা কোথায় রাখলো বলো তো?
এই দেখো,
ধুনোটা কোথায়? আজকের মন্দিরে, আজকের রোববার ভক্তরা এসছেন মন্দির। কোথা থেকে এসো মা তুমি?
আমি বনগাঁ থেকে এসছি।
আর উনি কোথা থেকে এসে বললো?
বনগাঁ থেকে এসছে আমার মা।
বনগাঁ থেকে অনেক ভক্ত আসছেন, বনগাঁ থেকে, বনগাঁ অনেক দূর দূরান্ত থেকেই আসছেন। একজনের কাজ হলে আরেকজনকে নিয়ে আসছেন সাথে করে, এই মাও আরেকজনকে নিয়ে এসছেন। আচ্ছা ধুনো গুঁড়োটা কোথায় রাখলে গো? ধুনো গুঁড়ো কই?
বড় কৌটো, বড় কৌটো, বড় কৌটো।
গুঁড়ো? হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই তো ওইটা মা, ওই যে ধুনোর আনানো তো মা, তুলসী গাছের প্রদীপটা জ্বলছে, ওখান থেকে নিয়ে এসো। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, কে আনিল রে?
আস্তে।
কি নিয়ে এলো দেখো মা।
বড় কোথায় কৌটো কই?
ওই তুমি বল মাকে দাও ওইটা।
এটা ধরুন দেখো।
কে আনিল রে, কোথায় ছিল রে? মা ওকে একটা প্যান্ট দাও তো Shibayan কে। মধুমাখা হরি নাম নদিয়ার পথে পথে। ঘন্টা নিয়ে আবার চলে বাজাও, তুমি বাজাও বাজাও। পুজো আজকে সব হয়ে গেছে, শেষ হয়ে গেছে পুজো। মা পুজো বাসা দেখলে?
হ্যাঁ দেখেছি,
হ্যাঁ, পুজো দেখেছি।
ভালো লেগেছে পুজো বাসা?
হ্যাঁ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুজো বাসা শেষ করে মাকে ঠান্ডা করে মাকে ভোগ দিয়ে, দেখো পাশে আনো তো মা, পাশে আনো। বাবার মাথায় দেখো জল ঢালা হয়ে গেছে।
হ্যাঁ, আমরা দেখেছি।
বাবা
হ্যাঁ দেখেছি, আমরা দেখেছি।
দুধ পুজো শান্তিভাবে ঘর মন্দির পরিষ্কার করা সব হয়েছে।
হ্যাঁ সব ঠিক আছে।
হুম, সব হয়ে গেছে।
তারপরে কিন্তু মার কাছে আমি এসেছি, মানে মার কাছে এনে তোমাদেরকে একটু ভিডিও করব।
হুম, ভিডিও করে।
আজকে সকাল সকাল রোববার ভিডিও করব, জোরদার একটা ভিডিও করব, তোমরা দেখবে অনেক সংবাদ, অনেক গোপন তথ্য সব কিছু আমি জানতে পেরেছি। মা আমার আদেশ দিয়েছেন, যেটা আমাকে বলতেই হবে।
হুম।
Shibayan তুমি ঘন্টা দাও, তুমি
ওই তো।
আর ভক্ত আসছে?
হ্যাঁ এখন আসলো একটা টোটোয় করে।
হ্যাঁ, তুমি নাও একে, তাহলে ও আবার চলে আসবে।
আচ্ছা আসো। হুম মা তুমি একটু Shibayan কে কোলে নাও তো তোমরা একটু।
তুমি বলে না।
মা তোমার নাম কি মা?
আমার নাম, আমার নাম পূর্ণিমা।
হ্যাঁ, আর ও মা তোমার নাম কি মা?
কানন।
কানন কানন
হ্যাঁ
কানন।
কানন।
কানন। আচ্ছা তো হ্যাঁ, তো আমি বলছি শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণ কালী মায়ের ভক্তরা, মা কিন্তু একটাই।
মা একটাই
মায়ের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা, কিন্তু ডাকি আমরা একজনকেই উপরালা,
উপরওয়ালা।
হুম,
এটা মাথায় রাখবে।
হ্যাঁ
তো এখানে কৃষ্ণ কালী মা ভক্তরা, শিবশ্যামা মায়ের ভক্তরা কেন বলছি সেটা বুঝতে হবে। কারণ তোমাদেরকে আবার যদি শিবশ্যামা মায়ের ভক্ত বলি তো যারা খারাপ কমেন্ট দিচ্ছ তাদের আবার হয়তো কষ্ট হতে পারে।
কষ্ট হতে পারে।
কারণ তোমরা সবসময় শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বলো তো, ওই জন্য ভেদাভেদ করলাম। যারা শিবশ্যামা মা, যারা শিবশ্যামা মাকে ভালোবাসে তারা কিন্তু কৃষ্ণ কালী মাকেও ভালোবাসে।
ভালোবাসবে।
আর যারা কৃষ্ণ কালী মাকে মানে যারা খারাপ কমেন্ট দিচ্ছ বা তোমাদের মাথায় যেটা আমরা ঢোকাতে পারছি না এখনো পর্যন্ত, তাদের সম্পূর্ণ সেই কজনের নিয়ে আমি ভিডিওটা বলছি এখন, যে তাদেরকে বলছি কৃষ্ণ কালী মায়ের ভক্তরা। কিন্তু মা একটাই, মায়ের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা, যে নামেই ডাকো মা সাড়া দেয় একটাই মা,
মা একটাই।
হ্যাঁ
ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যেও বলছি, আর মঙ্গলা মা তোমাকেও বলছি, তোমাকে নিয়ে অনেক ভিডিও আসছে, অনেক ভিডিও, এবং আমি ভিডিও করার তোমাকে যখন স্টার্ট করেছিলাম ভিডিও, তার আগের থেকেও দেখেছিলাম তোমাকে নিয়ে অনেক সাংবাদিকরাও ভিডিও করেছে। তো এটা তো আজকের কথা নয়, তোমার প্রথম থেকেও তোমার ভুল সবাই ধরছে। তোমার এত এত ভুল, এত এত ভুল, যেটা আমি হয়তো দুদিন বলেও শেষ করতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার একটাই ভিডিওতে তোমাকে নিয়ে আসা, এটা তুমি ভালো করেই জানো মঙ্গলা মা, যে আমি প্রথম যখন ইউটিউব চালু করছি, আমার প্রথম যদি তুমি না দেখেও থাকো, দেখেছে সবাই, সেখানে চলে যাও পিছনে। আমার একটাই কথা বলা যে আমি কিন্তু, মা কিন্তু মিডিয়ায় এসেছিল শুধু তোমার জন্য, ঠিক আছে? নাহলে মায়ের ঘরের ভিডিও কারো ভিডিওতে মোবাইলে ওঠে না এখনো পর্যন্ত।
হ্যাঁ।
এত ভক্ত এখানে আসে, মায়ের ঘরের ভিডিও যদি তোলে তার ফোন চিট ধরে যায়।
হ্যাঁ।
কারণ মা কখন আসেন কখন যান সেটা আমিও জানি না।
তাই তো।
মা একটা কথাই বলেছেন যে আমাকে তুই, আমি শ্যামা, আমাকে যে তুই পুজো দিচ্ছিস, এত ভক্তি করছিস, তা বলে কি তুই আমাকে কিনে নিয়েছিস?
তাই তো।
আমি কারো কেনা গোলাম নয়।
না, হ্যাঁ।
আমি কখন আসবো কখন যাব সেটা আমার মর্জি। যখন মনে করবো আমার কোনো সন্তান সত্যি আমাকে এখন আসতে হবে, ও বেকুল হয়ে পড়ছে, তখন মা নিশ্চয়ই আসে। তো এই জায়গাটা আমি ক্লিয়ার করলাম। তোমাদের অনেক বক্তব্য, অনেক সমস্যা, কেউ বলছো ঘর ভণ্ড, বিভিন্ন রকম ভাবে তোমরা এই যে শিবশ্যামা মাকে টর্চার করছো, তোমরা ভিউজ কামাচ্ছ, কিন্তু তোমরা বুঝতে পারছো না যে যারা ভিডিও করছো আমাকে নিয়ে, তোমরা এইটুকুনি বুঝতে পারছো না যে যিনি শিবশ্যামা মা তিনি কিন্তু কৃষ্ণ কালী মা।
হ্যাঁ।
আমাদের মাকে নিয়ে প্রতিবাদ নেই।
মা একই।
মা একই কি রে মা?
হ্যাঁ, মা একই।
মা একই, মা একই।
মাকে নিয়ে আমাদের মাকে নিয়ে আমাদের প্রতিবাদ নেই।
নানান জায়গায় নানান রকম নামে ডাকা হয়।
মা তো মাই হয়।
হুম।
মা এই যে জিনিসগুলো এখন মঙ্গলা মার হচ্ছে সেটা তো মাই করাচ্ছে।
হ্যাঁ, মা করাচ্ছে,
হ্যাঁ, মন্দিরটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে মা।
বন্ধ হয়ে যাচ্ছে।
তাহলে এটা তোমাদের বুঝতে হবে, তোমরা যে বারবার ঘুরে ফিরে সেই একই কথাই আসছো যে নাকি এই ডাইনি বুড়ি, এই ডাইনি বুড়ি আর এই যে ডাইনি বুড়ি, আরো অনেক ডাইনি বুড়িগুলো বেরিয়েছে যারা মঙ্গলা মাকে নিয়ে প্রতিবাদ করছে, মানে তাদের ভুলগুলো ধরছে, তাদেরকে নিয়ে তোমরা বলছো।
হুম। হুম।
আমি যেগুলো দেখছি এই কদিন যে এরা নাকি আমরা নাকি চক্রান্ত করেছি ওনার মন্দিরটার পিছনে, যাতে মন্দিরটা না হোক বা ইত্যাদি ইত্যাদি প্রশ্ন তোমরা করছো, ভিডিও করছো, ভিউজ কামাচ্ছ, ভুল ভাল তথ্য বের করে ভিউজ কামাচ্ছ। তো তাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা তোমরা তোমাদের কেন মনে হচ্ছে যে আমি চক্রান্ত করছি বা ও চক্রান্ত করছে মন্দিরটার পিছনে?
এই
তোমরা কি এটা বুঝতে পারছো না যে মা কিন্তু থানা পুলিশ কোর্ট সব খুলে রেখেছেন?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, আমি এখানে ভুল করছি, আমি কিরকম আমি ভিডিওতে ছাড়ছি তোমরা দেখছো, কিন্তু তার থেকে বেশি জানবে আমি খারাপ না ভালো আমার পাড়ার লোক।
হ্যাঁ।
পাড়ার লোক।
পাড়ার লোক যাবে, তাই তো।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে তোমরা এখানে বিচার করো, আজ কিন্তু মঙ্গলা মাকে কিন্তু পাড়ার লোকও কেউ ভালোবাসে না,
না, পাড়ার লোকই তো উল্টো পাল্টা বলছে।
না।
কেউ সাপোর্ট করে না ওনাকে।
না।
তাহলে কেন তোমরা আমাদেরকে দোষ দিচ্ছ? ঘুরে ফিরে ভিডিও করে যে একই জায়গায় তোমরা বলছো যে মঙ্গলমার পিছনে ডাইনি বুড়ি লেগেছে, এ চক্রান্ত করছে।
আর শিবশ্যামা মা, শিবশ্যামা মা যে কার নাম আর ইয়ে যে কি ওটার নাম ভুলে যাচ্ছি, শিবশ্যামা কার নাম আর শ্যামা কার নাম এটা এখনো জানতে পারলেন না।
কেউ জানতে পারে না, তাও আমি বুঝিয়ে বুঝিয়ে ভিডিওটা বলেছি।
না, হ্যাঁ, না দেখে না বলে তো শিবশ্যামা কার নাম আর শ্যামা কার নাম এটা বুঝতে পারছে না।
তাহলে আমার ভিডিও কিন্তু ওরা দেখে না ভালো। আমি আবার কেউ উচ্চারণ করতে গেলে তাদের জন্ম নিতে বলেছি তো, শিব, কেউ বলছে শিব সেবা ডাইনি বুড়ি, ও সিঁদুর পড়েছে, ওকে মনে হয় না মামা বলে, ও সিঁদুর রুদ্রাক্ষ মালা এইসব পড়ছে, ওকে মনে হয় না পূজারিনী বলে, ও ভণ্ড সেবিকা, ভণ্ড সেবিকা।
শিবশ্যামা, শিবশ্যামা। হ্যাঁ, হুম,
তো মা আমি তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে, তোমাদের তো কাজ নেই বোঝা যাচ্ছে, তোমাদের কাজ বাজ নেই ঘরে, স্বামীটাকেও ভালোবাসো না, প্রথমত স্বামীকে ভালোবাসো না এই কারণেই বললাম, কারণ তোমাদের কপালেই সিঁদুর নেই, তাই তোমরা পদের কপালে সিঁদুরের তুলনা করছো।
হ্যাঁ,
ওরে বাবা, কোথায়?
আজকে বস বসবে নাকি আমি জানি না, তো আজকে তো পূর্ণিমা আছে না, পূর্ণিমা আছে তো, সেই জন্যই আসবে।
হুম, কেন? হ্যাঁ, তা বুঝতে পারছো? তাহলে তোমাদের নিজেদের নিজেদের কপালে সিঁদুর নেই, অথচ তোমরা আমার সিঁদুরকে নিয়ে তুলনা করছো। মানে প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনের, মা মায়ের যারা বিবাহিতা মহিলা, তাদের সিঁদুরকে নিয়ে তুমি বদনাম করছো, সেটাকে নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম, তা সত্ত্বেও তুমি কিন্তু সে তোমরা কিন্তু সেই জিনিসটা করছো।
হুম,
আমি বলি যে মঙ্গলা মা যে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে কি শিখাচ্ছে না সেটা আমার আমার প্রশ্ন নয়। কিছু মানুষকে তো শিখিয়ে মঙ্গলা মা করাচ্ছে, ভিডিওটা এটা জেনুইন একদম, এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি সেই মঙ্গলা মাকে বলছি, আমি এদেরকে ধরবো না, মঙ্গলা মাকে বলছি লাইফে তো আসার ক্ষমতা তোমার নেই, লাইফে তুমি লুকিয়ে রয়েছো, কেন সেই ক্ষমতা আসবে, আবার পরে আসবে, দাঁড়াও।
আর আসছে না তো, লাইভ বন্ধ হয়ে গেছে।
এখন সে এখন আরে মা এখনো কিছু বলেনি তাকে, এখনো এখন কৃষ্ণকালী মা কোনো খবর দিচ্ছে না। মা তুমি এসছো? আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো।
যাবো না আমি।
কেন মা? দেখো ভক্ত, দেখো আজকে রোববার সব লাইন দিয়ে দিয়ে আসছে।
কে বলছে?
কিছু ভ্যানে এলে তোরা?
হ্যাঁ
ভ্যানে এলে চলে এসো।
যাবো।
হুম, তাড়াতাড়ি আসো। বাইরে বেরোতে জাপকে ধরবে, এখানে প্রণাম করবে না, জাপকে ধরো, একটু দেখাও, তাড়াতাড়ি আসো। এদের আবার জাপকালে অনেক ইয়ে হয় বুঝলে।
আমি তো
আচ্ছা আচ্ছা,
আসো, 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 আসো।
না ধরা যাবে কি তোমাকে এখনই?
হুম, আমার কি ভর এসছে নাকি?
তাড়াতাড়ি না, সেটাই তো বলছি।
আজকে রোববার ভর হয় নাকি? ভর কি মা কি যখন তখন? মঙ্গলা মায়ের সবসময় তো ভর হয়, মঙ্গলা মা
বড়বে মঙ্গলবার আর শনিবার।
পূর্ণিমা আছে তো?
সবসময় ভর হয়,
ও
আমাদের এখানে সবসময় ভর হয় না।
মঙ্গলবার কোনো সময় ভর তো দেখিনি আমরা।
পূর্ণিমা
উনি তো হয় না।
কে বলেছে? মঙ্গলা মা নিজে বলেছে, আমি যখন দেহত্যাগ করব আমার সাথে সোনা মা দেহত্যাগ করবে,
সোনামা যাবে, সোনামাকে পাঠাবে, বিসর্জন দেওয়ার কথা বলেছিল, তখন বললো না, আমি যখন দেহত্যাগ করে আমার নিয়ে শ্মশান যাত্রা নিয়ে যাবে, তখন সোনামা বিসর্জন যাবে, না হলে যাবে না।
দেহত্যাগ করবে। কারণ মা তাকে বলেছে সেই কথাটা যে তুই যখন যাবি, ও বিসর্জন করতে নিয়ে বেরিয়ে গেছিল তো, মা নাকি আঁচড়েছে ওকে, নাকি আঁচড়েছে, বিসর্জন ধুমধাম সবকিছু করলো, ভক্তদের টাকাই করলো, তারপরে বলছে মা নাকি তাকে আঁচড়াচ্ছে, যাবে না। মানে আগে বলেনি, যখন বের করার আগে নাচ গান হই হুল্লা করে ঘুষ ভালো করে কামিয়ে নিল, একদম বাবা দেবী দেবী, মাথায় ফুল টুল, সে মাকে কেউ করছে না, ওকেই পুজো করছে সব ভক্তরা। এই যে গন্ড মূর্খ গাদাদি গ্রেট সব ভক্তরা যারা মাকে পুজো করছে মঙ্গলা মাকে আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, কারণ আমার কোনো ভিডিওতে কিন্তু তোমাদের দোষ ছিল না, আমি দোষ দিইনি। কিন্তু এখন দেখছি যখন অতিরিক্ত তোমরা দেখো এই শনিবার যে মন্দিরটা যখন হলো, তারা কিন্তু মা যে বসে রয়েছে পাথরের মা, তাকে কেউ দেখছে না।
আশাটা নিয়ে উদ্যোক্ত বেশি
কখন মঙ্গলা মা আসবে তাকে নিয়ে দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, ঠিক।
হ্যাঁ, আরে তোমাদের ভালো হচ্ছে কার জন্য? এনার জন্য, আমার জন্য না, মানে মঙ্গলা মার জন্য নয়।
কৃষ্ণকালী মায়ের জন্য, কিন্তু না না,
আমি এটাই তুলে ধরছি যে ভগবানের জায়গায় আমরা ভগবান হতে পারি না। মা এখানে একটু ধরতো মা, পারি না কখনো।
থাক শোনো।
তা তোমাদের মাথায় কেন আমরা এটা ঢুকাতে পারছি না? তোমরা মঙ্গলা মাকে নিয়ে না পড়ে তোমরা কি করে কৃষ্ণকালী মার মন্দিরটা তোমাদের জন্য হবে, তোমরা সেটা নিয়ে প্রতিবাদ করো। যেটা আমি করে আসছি যে মায়ের মন্দির তো হবেই, মা তো ওখানে বসবে, কার জন্য? তোমাদের জন্য। মা তোমাদের জন্য বসবে, কিন্তু তোমরা কি করছো? মঙ্গলা মা, মঙ্গলা মা, মঙ্গলা মাকে তাকে সব সব থেকে বড় কথা মা যুক্তি দিয়ে কথা বলবে।
মঙ্গলা মার নিয়ে নাচানাচি।
বেলপাতাটা কি আমাদের পায়ে দরকার?
না
না
তুলসী পাতা কি আমার পায়ে দরকার?
না না না
না
মায়ের পায়ে দেওয়া দরকার।
জবা ফুলটা কি আমাদের পায়ে দরকার?
না,
না না,
তাহলে এই যে গাধা দি গ্রেট মহিলা মঙ্গলা,
কিন্তু মায়ের আগে উনার গলায় উঠে যাচ্ছে।
আমি এই জন্য বলেছি এই জনতাকে যে তোমরা যুক্তি দিয়ে কথা বলো, যে ওই যে তুই মায়ের সামনে এখানটায় মন্দির, তুই এখানে মা, তুই এখানে মঙ্গলা, এই মঙ্গলা তোমাকে বলছি আমি, তুমি যে বলছো আমরা ষড়যন্ত্র করছি মা, তাহলে তোমার যদি মিরাক্কেল হয়ে থাকে মা, কার জন্য হয়েছে?
সেই সেই তো মায়ের জন্যই।
মায়ের জন্য হয়েছে, মায়ের জন্য হয়েছে।
কিন্তু মঙ্গলা মা তো কোনো শেকড় বাকড় গাছ গাছড়া মশলা পাতি ওষুধ কিছু দেয় না।
না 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 না
না না না না
হ্যাঁ,
না
না না
আমি না হলে দিই, দিয়ে মানুষের ভালো করি দেবো, তবুও কিন্তু আমি যেগুলো দিচ্ছি এনাকে যে দিচ্ছি, ইনি যে ব্যবহারটা করছে, এনার ভক্তি বিশ্বাসে উনি মা তাকে দেখা দিচ্ছে, তাকে কাজ করে দিচ্ছে, আমার জন্য কিন্তু নয়।
না, কিছুই দেয় না। অবশ্যই অবশ্যই
তবুও কিন্তু কোনোদিন আমি আজ পর্যন্ত বলতে পারবে কেউ যে আমার পা প্রণাম করছে বা আমাকে গলায় মালা পরাচ্ছে বা আমাকে, হ্যাঁ আমাকে আমার থেকে ছোট যে ভিডিও করা রয়েছে, আমার থেকে যে ছোট বয়স, আমি ভিডিও করে অনেক বের করেছি, তারা প্রণাম করবে মন্দিরে না, মন্দিরের বাইরে।
না, সে প্রণাম করতে পারে বাইরে।
এটা আমার রুটিন, এটা আমার কথা। কারণ মায়ের মন্দিরে যদি কেউ আমাকে প্রণাম করে, মাকে ছোট করা হয়, মাকে অপমান করা হচ্ছে।
অবশ্যই একশো বার।
হ্যাঁ, মন্দিরে কাউকে প্রণাম করতে নেই।
হ্যাঁ।
উনি সেটা মন্দিরের ঠাকুর মায়ের সামনে দাঁড়িয়েই প্রণাম নিচ্ছে, মায়ের সামনে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ।